তৃণমূল প্রার্থী কি বলেছেন তিনি শুনুন আগে।
দেওয়ার সময় বড় ফুলে বলি, তোমরা তখন ভোট দেওয়ার সময় তখন বড় ফুলে দিচ্ছ, আর যাওয়ার বেলায় বলছো ছোট ফুলকে দাও। দেখো মাসি, আমি এবার ক্লিয়ার কাট একটি কথা বলে যাচ্ছি, যদি এবার এখান থেকে ভোট না আসে, এবার আমি একদম ক্লিয়ার কাট বলছি, তাতে মিডিয়া থাক যে থাক থাক, I don't care. যদি এবার এখান থেকে যদি দেখি যে তৃণমূল লিড পায়নি, তাহলে সত্যি মাসি আমি তোমাদের কেন আমরা কেউই আর অভিযোগ শুনতে আসবো না। বাস্তব কথা একদম বলে যাচ্ছি, কোনো অভিযোগ শুনতে আমাদের কেউ আসবে না। তোমরা বিজেপির সঙ্গে বুঝে নেবে, কারণ এখানে বারবার বিজেপি জিতবে আর আমরা কাজ করব, এটা হতে পারে না। এই যে অঞ্চলগুলোতে বিজেপি লিড পাবে সেই অঞ্চলগুলো লিস্ট করে রাখবে, আর যেখানে তৃণমূল লিড পাবে সেই বুথগুলোও লিস্ট করে রাখবে। আমরা যেখানে তৃণমূল লিড পাবে আমি সেখানে জান দিয়ে রাতের অন্ধকারও কথা শুনতে পাবো। সেখানে তৃণমূল লিড পাবে না, সেখানে আমি তো দূরস্থ, আমার কোনো কর্মীদেরকেও আমি যেতে দেবো না।
নমস্কার বন্ধুরা, প্রথম পাতা mediaতে আপনাদেরকে স্বাগতম জানাই। আজকে একটি ভাইরাল ভিডিও নিয়ে আলোচনা করতে চাই। ভিডিওটিতে আপনারা দেখলেন বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রে তৃণমূল প্রার্থী সুজাতা খাঁ যখন তিনি তার ভোট প্রচারে গিয়েছিলেন, মানে বিষ্ণুপুর লোকসভার অন্তর্গত যে সমস্ত এলাকা রয়েছে সেই এলাকাতে গিয়ে তিনি কিছু বয়স্ক মহিলাদের সাথে কথা বলতে দেখা যাচ্ছে এবং তিনি তাদের উদ্দেশ্যে বলছেন যে দেখুন মাসিরা, আপনারা যদি তৃণমূলকে ভোট না দেন, মানে বিজেপিকে যদি ভোট দিয়ে বিজেপির প্রার্থীকে বারবার জেতান, তাহলে কিন্তু আপনাদের মানে অভিযোগ আমরা কিন্তু শুনতে আসবো না। এমনকি তিনি বলেছেন যে আমি কেন, আমার কোনো কর্মীকেই পাঠাবো না। আচ্ছা, আমি সুজাতা খাঁকে বলতে চাই যে আপনি তৃণমূলের ক্যান্ডিডেট, আপনাকে প্রার্থী করেছে ঠিকই, তো ওই এলাকার যদি মানুষের কোনো রকমের অসুবিধা হয় তাহলে তো স্থানীয় প্রশাসন রয়েছে, তারা দেখবে বিষয়টি। আপনি কে ওখানকার? আপনি বিষ্ণুপুরের মুখ্যমন্ত্রী নাকি? মানে বাঁকুড়ার মুখ্যমন্ত্রী আপনি? যেমন অনুব্রত মণ্ডল ছিল বীরভূমের মুখ্যমন্ত্রী। মানে কি বলবো আর, পার্টিগতভাবে আপনি বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী, আপনি কিন্তু কোনো প্রশাসনের লোক না। আপনি যদি এমপিও হন, জিতেও যান, তাহলেও কিন্তু আপনি কোনো প্রশাসনের লোক হচ্ছেন না। আপনি মেম্বার হচ্ছেন পার্লামেন্টের, স্থানীয় প্রশাসন আপনার আন্ডারে পড়ছে না, এটা কিন্তু ভেবে রাখবেন। সেটা বিষ্ণুপুরের লোক হোক বা আপনার যে কোনো মানে লোকসভারই ভোটের মানে অন্তর্গত হোক না কেন, মানুষ হোক না কেন, তারা যদি কোনো রকমের সুবিধা অসুবিধায় পড়ে, স্থানীয় প্রশাসন রয়েছে, তারা দেখবে বিষয়টি। কোনো যদি অসুবিধায় পড়তেই হয়, যদি তারা কোনো রকমের অভিযোগ জানাতেই হয়, আপনাকে কেন জানাবে? মানে কি বলতে চাইছেন? লক্ষ্মীর ভাণ্ডার, সবুজ সাথী, কর্মসাথী বা বিভিন্ন যে সমস্ত রাজ্য সরকারের প্রকল্প রয়েছে, মানে আপনার দয়াতে সেই প্রকল্পগুলি দিচ্ছে নাকি রাজ্য সরকার? না প্রত্যেকটি মানুষের যারা বাংলায় বসবাস করে তাদের প্রত্যেকের অধিকার রয়েছে সরকারের যে সমস্ত প্রকল্প রয়েছে। মানে আপনি কি বলতে চাইছেন তাহলে? মানে আপনি তো মানে সরাসরি হুমকি দিচ্ছেন যে তৃণমূলকে ভোট দিতে হবে, মানে বিজেপিকে ভোট দিলে হবে না। আরে ভাই, ভোট দেওয়াটা বা না দেওয়াটা সেটা তো জনগণের একটা মৌলিক অধিকারের মধ্যে পড়ে। কাকে ভোট দেবে না দেবে সেটা আপনি ঠিক করার কে? আর আপনি ধমকি দেওয়ারই বা কে? এইভাবে কিন্তু হতে পারে না। যে হিসেবে আপনি কথা বললেন তাদের সাথে, মানে আপনি তো সেই শেখ শাহজাহানের মতন করছেন, মানে আপনি মানে লেডি শাহজাহান নাকি আপনি? তাই তো তিনি বলছেন যে মিডিয়া থাকুক বা যেই থাকুক, মানে আমি মিডিয়াকে দেখেও মানে বলছি না। আপনাকে তো বিষ্ণুপুরের লোকসভার অন্তর্গত মানুষ আপনাকে ভালোভাবে চেনেনও না। মানে আপনি এমন মহান কোনো কাজ করেননি যে আপনার অনেক পাবলিসিটি রয়েছে পশ্চিমবাংলায় বা অনেক পাবলিসিটি রয়েছে আপনার বিষ্ণুপুর লোকসভাতে, আপনাকে কেউ চেনে না। আপনি তো মিডিয়া স্টান্ট, মিডিয়া মানে কি বলবো, ফুটেজ পাওয়ার জন্য এই সমস্ত কথাবার্তা বলছেন। আপনার সামনে অনেকগুলো মিডিয়াগুলো রয়েছে যাতে আপনার ভিডিওটি ভাইরাল হয় এবং নিউজ চ্যানেলে আপনাকে নিয়ে আলোচনা করে, এই নিয়েই তো আপনি মানে এই ধরনের বক্তব্য বলছিলেন। আপনি আবার মানে কি বলবো আর, আপনি বলছেন যে মিডিয়াকে দেখে আমি মানে বলছি না, মিডিয়াকে দেখেই বলছিলেন যাতে আপনার ভিডিওটি ভাইরাল হয়, মানে একটা বিতর্কিত কোনো কথা বলে দিই তাহলে এটা নিয়ে আলোচনা হবে।